নমস্কার বন্ধুরা, রাধে রাধে। অনিশার চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগতম। তো আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো আছি। তো চলো তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ নিয়ে দিনটা শুরু করি। আশা করি ব্লগটা অনেকটা ভালো লাগবে, স্কিপ না করে পুরো ব্লগটা দেখবে। তো এখন সকাল না, এখন প্রায় দুপুর হয়ে গেছে, তো বারোটা সাড়ে বারোটা বেজে গেছে। তো সকালবেলা কিন্তু আমার স্নান, সকালের বাসি কাজ, ঠাকুর পুজো হতে সব কিছু হয়ে গেছে। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো আমি খুব সকাল সকাল উঠে গেছি। আজকে একটু শরীরটা ভালো লাগতেছিলো, তাই তাড়াতাড়ি করে কাজগুলো করে নিয়েছি। তো তাড়াতাড়ি করে কাজগুলো করে নেওয়ার পর, পূজা টুজা দিয়ে দেওয়ার পর শুধু একটু চা বানিয়ে খেয়েছি, আর কিচ্ছু খাইনি। আমাকে মেয়ে এত বিরক্ত করতেছে, যেই মেয়ে আমার বারোটার দিকে ঘুমিয়ে যায়, ওই মেয়ে আজকে মানে তিনটা তিনটা বাজে ঘুমাচ্ছে। আর সব থেকে আজকে কষ্টের কথা হলো, যেটা সত্যি কথা বলাটাও ঠিক না, তো এত মানে এরকম পরিস্থিতি কোনোদিনও আসে নাই। যদিও আমরা গরিব হতে পারি, কিন্তু কখনো এরকম পরিস্থিতি আসে নাই। জানো বন্ধুরা, কালকে বাজারে গেছিলো আমার বর, তো ওকে বলছিলাম সবজি আনার জন্য, ও সবজি আনতে ভুলে গেছে। আর বাড়িতে আজকে একটা সবজি নেই, তো খাবো কি, কেউ মানে ভাতে খেতে পারতেছি না, কিচ্ছু নেই বাড়িতে, আলু হতে কোনো সবজি টবজি হতে কিচ্ছু নেই, শুধু কয়েকটা লঙ্কা আছে। তো আজকে বৃহস্পতিবার নিরামিষ, আর এমন পরিস্থিতি হয়ে গেছে আমার হাতে আজকে পয়সাও নেই। আর দেখো আমরা হয়েছি মানে অতটা তো যে হাইফাই সেটা না, আমাদের হাতে বলে এনি টাইম পয়সা থাকবে সেটাও না। তো মানে কি কত কখনো কি কি পরিস্থিতি চলে আসে মানে কেউ বলতে পারে না। তো আজকে এমন পরিস্থিতি হয়ে গেছে আমার হাতে পয়সাও নেই যে আমি দশ টাকার ডাল কিনে নিয়ে আসবো বা দশ টাকার সয়াবিন কিনে নিয়ে আসবো, এই পয়সাটা অবধি আমার কাছে নেই আজকে। তো এমন অবস্থা, কখনো কখনো আমাদের জীবনে এমন পরিস্থিতি নেমে আসে আমরা বলেও মানে ভেবেও পাই না। তো যাকে বলতে আমার কীরকম লাগতেছে, কিন্তু দেখো তোমাদের সাথে যখন সব কিছু শেয়ার করি, এই জিনিসগুলোও শেয়ার করতেছি। তো এসে আমার ছেলেদের আজকে স্কুলে পয়সা দিতে লাগে, তো বড় ছেলের কাছে পয়সা ছিল, তো ওর পয়সা দিয়ে ও স্কুলে যা কী কী ফর্ম টরম ফিল আপ করতে লাগে, যে স্কলারশিপ কী কী জমা দেওয়ার জন্য। তারপরে সে আমার ছোটো ছেলে আবার কি একটা পরীক্ষা দিবে, ওর জন্য আশি টাকা লাগে, তো ওই চালিয়ে দিল। ও টাকা পেয়েছে কোথায়, আমার শাশুড়ি মারা যখন আসছিল তখন ওদের বড় নাতি হিসাবে ওকে টাকা দিয়ে গেছিলো। তো ওই টাকাগুলো ভেঙে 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 কিছু খেয়েছে, কিছু রেখেছে জমা করে, তো ওই টাকা দিয়ে আজকে সেরে দিল। সত্যি আমার ছেলেটা বড়টা যে আছে না, ও একটু মানে হিসাব করেই চলে। তো যাকে, তো দেখো এখানে একটা আনারস শোকেসের উপরে উঠায় রাখছে, তা আমি ভিডিও করতেছি। তো সকালের মনে করো যাবতীয় বাসি বিছনা টিছনা সব কিছু গুটিয়ে নিয়েছি। তো এখানে দেখো আমার বর মানে গাড়ি ধুচ্ছে, ও তো ক্যামেরার সামনে আসতেই চায় না, ওকে চুপি চুপি আমি ক্যামেরা করি, মানে ওকে আমি মানে সামনাসামনি ফেস টু ফেস যে ক্যামেরা করবো ওইটা আমার ক্ষমতা নেই, ও ক্যামেরার সামনেই আসতে চায় না।
তো আমার মেয়ে দেখো এত পরিমাণে রাগ হয়েছে কি আর বলবো, মানে ওর এত জেদ, ও মোবাইলের জন্য জেদ করতেছে, কিন্তু ওর জন্য আমি এখন মানে ভালোভাবে ব্লগে করতে পারি না। তো আজকে হলো আমার ভাইয়ের মেয়ের বার্থডে, মাহির বার্থডে। তো ওর জন্য একটা জামা নিয়ে আসছে, আর আমার মেয়ের জন্য একটা জামা নিয়ে আসে, সেম টু সেম একই জামা নিয়ে আসে। তা আমার মেয়ের জামাটা যে এত বড় হয়েছে ও ডুবে গেছে, আর আমার ভাস্তির জন্য যে জামাটা নিয়ে আসে ওইটা কিন্তু ওর আবার ঠিক হবে। তো কি বলবো, এখন বলতেছে কয় ও তো বড় হবে, ওইটাও ঠিক বড় হবে, কিন্তু দেখো এখন যে আমি যদি কোথাও এই জামাটা পরে নিয়ে যাই একটু ওকে ফুটবে না, ফুটবে না কেন, জামাটা এত বড় আর মানুষটা হয়েছে ও ছোটো। তো আমার মেয়েটা বাড়বে কোথার থেকে, খায় না টায় না, কিছু খেতে চায় না। এরকম বাচ্চা কত না কি খেতে লাগে, কিন্তু ও শুধু জল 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 ছাড়া আর কিছু বোঝে না। তো ওর বাবু জামা নিয়ে আসে, শত হলো একটা মাত্র মেয়ে, যতই আমরা গরিব হই তবুও তো বাচ্চাদেরকে তো কষ্ট দিব না, তাই না? বাচ্চাদের মুখে হাসি ফোটানোর জন্য আরে দামি জিনিস দিতে না পারি, কম দামি জিনিস দিলেও এনে তো দিতে পারবো, এইটাই আর কি। তো এখানে মেয়েকে ভাত খেতে দিয়েছি, মেয়ে ভাত খাচ্ছিল না। আর ওইদিকে ওর জামা কাপড় নিয়ে আসে, এদিকে আমি মানে পটল ভাজা আর কোয়াশ ভাজা চড়া দিয়ে গেছি, যেহেতু আজকে আমার বৃহস্পতিবার নিরামিষ। তো আবার দেখি বড় ছেলে কী করছে, কতগুলো মাছ নিয়ে আসে। ওদেরকে বারবার করে বলি যে আমার নিরামিষের দিনে তোরা মাছ আনবি না, কয় কি বেগুন দিয়ে মাছ রান্না কর আমি খাবো। তো এবার কী করলাম, একে সামনে বৃহস্পতিবার থেকে আর নিয়ে আসবি না। তো আমার বেগুনের সবজিটা কীরকম হলো তোমরা একটু কমেন্টে জানাইও।